বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় শিক্ষার্থী, আপনারা কেমন আছেন? আমার কাজের ফাঁকে গণিত শেখা পর্ব ফোর বা পর্ব চার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইফতেখার আলম। প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা শিখব একটা নাম্বার নিয়ে। নাম্বারটার নাম হচ্ছে পারফেক্ট নাম্বার। বাংলায় বলা হয় যোগসিদ্ধ সংখ্যা বা নিখুঁত সংখ্যা। এই সংখ্যাটা অনার্স ফার্স্ট ইয়ারে আসে মেজরদের, অনার্স ফোর্থ ইয়ারে আসে, এমএসসিতে আসে এই সংখ্যার ডেফিনিশন। এটি আবার যারা বিসিএস প্রিলিমিনারি ওদেরও আসে, শিক্ষক নিবন্ধনও আসে। তার মানে খুব ইম্পর্টেন্ট একটা সংখ্যা নিয়ে আমরা আজকে আলোচনা করতে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, পারফেক্ট নাম্বার বানানো হচ্ছে P E R F E C T, perfect, আর number N U M B E R number. বাংলায় বলা হয় যোগসিদ্ধ সংখ্যা বা নিখুঁত সংখ্যা। প্রিয় শিক্ষার্থী, পারফেক্ট নাম্বারের সর্বপ্রথম ধারণা দেন গ্রিক, প্রাচীন গ্রিক গণিতবিদরা সর্বপ্রথম পারফেক্ট নাম্বারের ধারণা দেন। এই সংখ্যাটার গাণিতিক আনুষ্ঠানিকভাবে যে যিনি রূপ দেন ওনার নাম হচ্ছে ইউক্লিড। থিওরি অফ নাম্বারের মধ্যে ইউক্লিডের যথেষ্ট অবদান আছে। যাই হোক, পারফেক্ট নাম্বার কাকে বলে? পারফেক্ট নাম্বার হচ্ছে পারফেক্ট নাম্বার হচ্ছে যে সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা ওই ধনাত্মক পূর্ণ সংখ্যা সহ তার যত সব প্রকৃত উৎপাদক বা প্রকৃত ভাজক আছে তাদের যোগফল যদি ওই সংখ্যাটার দ্বিগুণ হয়, আমরা ওই ধনাত্মক পূর্ণ সংখ্যাটাকে বলবো পারফেক্ট নাম্বার বা যোগসিদ্ধ সংখ্যা বা নিখুঁত সংখ্যা। আবার বলছি ডেফিনিশনটা, যে সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা ওই সংখ্যা সহ তার সকল প্রকৃত উৎপাদক, প্রকৃত উৎপাদক বা প্রকৃত ভাজক বলতে ধনাত্মক ভাজকগুলাকে বোঝাই। যেমন সিক্স, সিক্সের প্রকৃত উৎপাদক হচ্ছে ওয়ান, মানে প্রকৃত ভাজক হচ্ছে ওয়ান, টু, থ্রি, সিক্স নিজেই। তাহলে সিক্সটা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে যে সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা ওই সংখ্যা সহ তার ধনাত্মক ভাজক সমূহের যোগফল যদি ওই সংখ্যাটার দ্বিগুণ হয়, তাহলে ওই সংখ্যাটাকে বলবো আমরা পারফেক্ট নাম্বার বা যোগসিদ্ধ সংখ্যা বা নিখুঁত সংখ্যা। ডেফিনেশনটা এইভাবেও দেওয়া যায়, যে সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা ওই সংখ্যাটা বাদ দিয়ে তার যে সকল ধনাত্মক ভাজক সমূহ আছে তাদের যোগফল যদি ওই সংখ্যার সমান হয়, যেমন সিক্স, এ সিক্স এর ধনাত্মক ভাজক সমূহ হচ্ছে ওয়ান, টু, থ্রি, সিক্স, যোগ করলে কত হয় বারো, তার মানে সিক্স এর দ্বিগুণ। তাহলে সিক্সটা হচ্ছে একটা প্রকৃত সরি পারফেক্ট নাম্বার বা যোগসিদ্ধ সংখ্যা। অথবা দ্বিতীয় ডেফিনেশন অনুযায়ী আপনি সিক্সটা যদি বাদ দেন, সিক্স এর প্রকৃত উৎপাদক বা প্রকৃত ভাজক হচ্ছে বা ধনাত্মক ভাজকগুলি হচ্ছে ওয়ান, টু, থ্রি, তাহলে তাদেরকে যখন আপনি যোগ করবেন তাহলে সিক্স হয়। তাহলে যেটা বলছিলাম দ্বিতীয় ডেফিনেশনটা হচ্ছে যে সকল ধনাত্মক পূর্ণ সংখ্যার ওই সংখ্যাটা বাদ দিয়ে যেসব ধনাত্মক ভাজক সমূহ আছে তাদের যোগফল যদি ওই সংখ্যার সমান হয়, যেমন সিক্স, সিক্সটা যদি আমরা বাদ দিই তাহলে বাকি ধনাত্মক উৎপাদক সমূহ হচ্ছে বা উৎপাদক ধনাত্মক ভাজক সমূহ হচ্ছে ওয়ান, টু, থ্রি, যোগ করলে সিক্স হয়, ওই সংখ্যার সমান হয়। তাহলে ওই সংখ্যাটাকে বলবো আমরা যোগসিদ্ধ সংখ্যা বা নিখুঁত সংখ্যা বা পারফেক্ট নাম্বার। আমি দুটা ডেফিনেশন দিয়েছি। প্রিয় শিক্ষার্থী, অনেক সময় পরীক্ষা আসে প্রথম চারটা পারফেক্ট নাম্বারের পারফেক্ট নাম্বার লিখো, যেমন সিক্স এটা একটা পারফেক্ট নাম্বার, সিমিলারলি আঠাইশ এটা একটা পারফেক্ট নাম্বার, চারশো ছিয়ানব্বই এটা একটা পারফেক্ট নাম্বার, আট হাজার একশো আঠাইশ এটা একটা পারফেক্ট নাম্বার।
আমি চারটা পারফেক্ট নাম্বারের কথা আপনাকে আপনাদেরকে জানিয়ে দিলাম। আরও আছে, অনেক পারফেক্ট নাম্বার আছে। প্রিয় শিক্ষার্থী, দুনিয়ার মধ্যে যত সব পারফেক্ট নাম্বার আছে সব পারফেক্ট নাম্বার কিন্তু জোট সংখ্যা, ইভেন নাম্বার হয়। যেমন সিক্স জোট সংখ্যা, আঠাইশ জোট সংখ্যা, চারশো ছিয়ানব্বই জোট সংখ্যা, আট হাজার একশো আঠাইশ এই পারফেক্ট নাম্বারটাও কিন্তু জোট সংখ্যা। বিজোট কোনো পারফেক্ট নাম্বার নাই, এই তথ্যগুলো একটু মনে রাখবেন। আর পারফেক্ট নাম্বার কখনো ঋণাত্মক হতে পারে না, পারফেক্ট নাম্বার কখনো ঋণাত্মক হতে পারে না। তাহলে পারফেক্ট নাম্বারের উপরে অনেকগুলা থিওরি আছে। তারপরে আছে আপনার যেটা বলছিলাম প্রকৃত উৎপাদক বা প্রকৃত ভাজক কাকে বলে, এটা একটু বলে দিই। যে সংখ্যার সব ধনাত্মক উৎপাদক বা ভাজকের মধ্যে নিজেকে বাদ দিলে যে ভাজকগুলি থাকে তাদেরকে প্রকৃত উৎপাদক বা প্রকৃত ভাজক বলা হয়। আমরা এই কাজের ফাঁকে গণিত শিক্ষা পর্ব ফোরের মধ্যে যে পারফেক্ট নাম্বার নিয়ে একটু কথা বললাম, এখানে অনেক আমি <clears throat> information আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনাদের অনেক উপকার হবে। আমার এই যে লেকচারটা, ছোট্ট একটা লেকচার দিলাম আপনাদেরকে, এটা আমার ইউটিউব চ্যানেলে আপলোড দেব। আর আমার এই ছোট্ট লেকচারটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু শেয়ার দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।